ডাকেট স্ট্রিটের এই ফ্ল্যাটেই গতকালকে একটি হত্যাকাণ্ড হয়েছে। মূলত শেডওয়েলের একজন নারী, তিনি এই ফ্ল্যাটে বসবাসরত শার্লট নামে 32 বছর বয়সী আরেকজন নারীকে হত্যা করেছেন এবং ছুরিকাঘাতে হত্যা করেছেন। এবং যেই 32 বছর বয়সী নারী শেডওয়েল থেকে এসে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন, তার নাম হচ্ছে হোপ রো। হোপ রো মূলত শার্লটকে হত্যা করেছেন। হোপ রোর বয়সও 32 বছর। তাকে ঘটনাস্থল থেকেই পুলিশ আটক করে। ঘটনাটি ঘটে রোববার ভোর রাতের দিকে, মূলত রাত 1টার কিছু সময় পরে, এবং এখানে বিপুল সংখ্যক পুলিশের উপস্থিতি দেখতে পান নেইবাররা। তারপরে তারা বুঝতে পারেন যে এখানে মারাত্মক কিছু হয়েছে এবং গতকালকে দুপুরের পরে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে এখানে একজন নারী হত্যার শিকার হয়েছেন। শার্লটের বয়স 32 বছর যেটা বলছিলাম, এবং এখান থেকেই হোপ রোকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় এবং শার্লট কিন্তু ঘটনাস্থলেই কিন্তু মারা যান। মানে এখানে প্যারামেডিক আসার পরে তারা ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে তারা নিশ্চিত করেছেন। এবং যখন হোপ রোকে গ্রেফতার করা হয় তখন 37 বছর বয়সী আরেকজন পুরুষকেও গ্রেফতার করা হয়েছে এবং তাকে আপাতত বেইলে ছাড়া হয়েছে। হোপ রো, যিনি এই হত্যার অভিযোগ যার উপরে রয়েছে, তাকে আজকে থেমস ম্যাজিস্ট্রেট কোর্টে সেখানে তোলা হচ্ছে পরবর্তী মামলার যে কার্যক্রমগুলো সেগুলো চালানোর জন্য। এবং তাকে এখান থেকে শুধুমাত্র যে এই হত্যার অভিযোগ তার উপরে সেটা নয়, তাকে যখন গ্রেফতার করা হয় তখনও তার হাতে ছুরি ছিল, এই অভিযোগটিও তার হাতে রয়েছে এবং তিনি হয়তো এই ছুরিটি পুলিশের দিকে ভয় দেখাচ্ছিলেন অথবা দেখাচ্ছিলেন, মানে এই ছুরিটি, এটিও কিন্তু একটি অপরাধ। সেই হিসাবে তাকে শুধুমাত্র যে হত্যার অভিযোগ তা নয়, এর পাশাপাশি ছুরি রাখার অভিযোগেও তাকে, মানে তার উপরে চার্জ নিয়ে আসা হয়েছে। এই হত্যাকাণ্ডটি কেন ঘটেছে সেটা আমরা নিশ্চিত নই। একজন নেইবার তিনি আমাদেরকে বলছিলেন যে হত্যার শিকার হয়েছেন যিনি শার্লট, তিনি ইউক্রেন থেকে এসেছিলেন। ইউক্রেন থেকে আপনারা জানেন যে অনেকেই ব্রিটেনে গত কয়েক বছরের মধ্যে এসেছিলেন। তিনি কি আসলে এই রিফিউজি হিসেবে এসেছিলেন নাকি অনেক আগে থেকেই এখানে বসবাস করেন, সেই বিষয়টি আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই। তবে যেখানে ঘটনাটি ঘটেছে এই বিল্ডিংয়েই কিন্তু প্রচুর বাংলাদেশি থাকেন, একেবারেই বাংলাদেশি হাব আমরা যদি বলি এটি ডাকেট স্ট্রিট। এবং আমার ঠিক পেছনে 1 মিনিট দূরত্বেই হচ্ছে শাহজালাল মসজিদ, যেটা স্টেপনি শাহজালাল মসজিদ, যেটা খুবই সুপরিচিত একটি মসজিদ। ঠিক এইরকম একটি জায়গার মধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। তারও যদি বলি, তারও 16-17 ঘন্টা আগে রোমান রোডে আরেকটি ছুরিকাঘাতের ঘটনা ঘটে, যদিও সেখানে কেউ মারা যায়নি, আহত হয়েছেন একজন। তো এই যে হঠাৎ করে ছুরিকাঘাতের ঘটনা বেড়ে যাওয়ার কারণে স্থানীয়দের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। আসম মাসুম, Runner TV, London.